এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, বাংলাদেশের চলমান পরিস্থিতিতে এখন পর্যন্ত অপরিবর্তিত রয়েছে স্বর্ণের দাম। তো চলুন দেখে নিই চলমান পরিস্থিতিতে কত চলছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম অনেক ভিডিও আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ বিশ হাজার একাশি টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ চোদ্দ হাজার ছয়শত বাইশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম রয়েছে আটানব্বই হাজার দুইশত ছেচল্লিশ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের দাম রয়েছে একাশি হাজার দুইশত উনত্রিশ টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি তিন আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেশের বাজারে তিন আনা স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম রয়েছে বাইশ হাজার পাঁচশত পনেরো টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম রয়েছে একুশ হাজার চারশত একানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম রয়েছে আঠারো হাজার চারশত একুশ টাকা এবং সনাতন পদ্ধতিতে তিন আনা স্বর্ণের দাম রয়েছে পনেরো হাজার দুইশত ত্রিশ টাকা। আপনি যদি আপনার ব্যবহার করা এক ভরি স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি বিশ শতাংশ বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন ছিয়ানব্বই হাজার পঁয়ষট্টি টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন একানব্বই হাজার ছয়শত আটানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন আটাত্তর হাজার পাঁচশত সাতানব্বই টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন চৌষট্টি হাজার নয়শত তিরাশি টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার একত্রিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের সর্বশেষ স্বর্ণের বাজারের দাম। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।